সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ লাগবে আছে বাংলাদেশ জামাত ইসলামের ছাত্র শিবিরের কাছে আছে আজকে যে দায়িত্বে যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সবচেয়ে বড় সংকট তারা বলছেন ভাই কি করবো ডানে তাকালে দুর্নীতি বামে তাকালে দুর্নীতি সামনে তাকালে দুর্নীতি পিছনে তাকালে দুর্নীতি একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে সুতরাং আপনারা আপনাদেরকে সহযোগিতা করেন এই সহযোগিতার সবচেয়ে বড় দেয়াল হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখন থেকে মেয়ের মুক্তর সে পানি লাগ ফেলায় পানি লাগবে অন্তর প্রশান্তি করেছিল আর তোমরা আজকে অদাবদ্ধ হও এখান থেকে অঙ্গীকার করো বাংলাদেশে ওই সময় পানির সংকট ছিল পানি দিয়ে আমাদের আন্দোলনকামী মানুষের অন্তর প্রশান্তি করা হয়েছে আর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সৎ এবং যোগ্য দক্ষ মানুষের তো